আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা পুডিং। এটা তৈরি করা খুবই সহজ, দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি মজা। যারা পুডিং পছন্দ করেন একবার এইভাবে বানায় দেখেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 4টা কলা নিছি। কলাগুলো একটু বেশি পাকা হইলে ভালো হয়। দেখেন পাকা মানে একটু মজেও গেছে আর কি, এরকম যদি হয় তাহলে সবচেয়ে ভালো, বেশি পাকা ভালো। মানে যেগুলোর কলার উপরে দেখবেন একটু দাগ টাগ পড়ে গেছে খোসার উপরে, সেগুলো হলে সবচেয়ে ভালো হয়। যাই হোক, এগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিই। এগুলোকে আমি ব্লেন্ড করে নিতে হবে। একটা ব্লেন্ডারে তুলে নিই। এর সাথে আমি দিচ্ছি 4টা ছোট ছোট মুরগির ডিম, বড় হলে 3টা দিতাম। আর কেউ যদি পারেন দেশি হাঁসের ডিমটা দিয়ে, দেশি হাঁসের ডিমটা দিলে এর মানে অনেকটা হোটেল রেস্টুরেন্টের মতো হবে, কালারটা খুব সুন্দর আসবে। এখানে দিচ্ছি 2 কাপ দুধ। কলাতেই কিন্তু যথেষ্ট পরিমাণ মিষ্টি হবে, তারপরেও কেউ চাইলে দিয়ে দিতে পারেন। আমি এখানে সিকি কাপ, কোয়ার্টার কাপ চিনি দিয়ে দিচ্ছি। ডিমের গন্ধটাকে যাতে না আসে একদমই, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন সবগুলোকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। তো আমি এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এখন এটাকে আমি একটু চেলে নিব, কারণ কলার কিছু বিচি দানা টানা ছোট ছোট কত কিছু টুকরা থাকতে পারে, পুরোপুরি ব্লেন্ড হয় না ব্লেন্ডারে। যাই হোক, আমি একটু চেলে নিই এটাকে। তো আমি একটা চালনিতে চেলে নিলাম। এই যে দেখেন একটু কলার বিভিন্ন ছাপা টাপা এগুলো রয়ে যায়, আর দরকার নাই, এক দুই যথেষ্ট। আমি একটা 8 ইঞ্চি প্যানে আধা কাপ চিনি নিয়ে নিচ্ছি। এটাকে আমি গলা একটু ক্যারামেল করে নিব। চিনিটা ভালো মতো গলে গেছে, কালারটাও হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিই। বন্ধ করে এটাকে আমার এইভাবে চতুর্দিকে দিয়ে ছড়ায় নিতে হবে, এই যেভাবে। এটা ঠান্ডা হইতে হয়ে থাকবে আর ধীরে ধীরে জমতে থাকবে। একদম যতদূর পার পর্যন্ত পারি ততদূর পর্যন্ত দিয়ে নিব আমি, একদম শেষ মাথা পর্যন্ত। এই যে দেখেন, সাইডের গুলো ঠান্ডা হইতে থাকবে আর লাগতে থাকবে, এর সাথে লেগে থাকবে। এরকম করে ঘুরাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত পুরাটা ঠান্ডা হয়ে মোটামুটি ভাবে জমে যায় এখানে আর কি। এখন একটা লুজ নিয়ে ধরে করি, এই পাশের জায়গায় লাগে নাই একটু, এই জায়গাটুকু লাগাই দিই। বাস, মোটামুটি সুন্দরভাবে ক্যারামেল দিয়ে কোট করে নিলাম সবটা। এখন আমি এটাকে একটু ঠান্ডা হইতে দিব। এর মধ্যে আমার ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এটাকে ঢেলে দিব।
সবটুকু চেঁচে পুছে দিয়ে দিলাম। এখন এইটাকে আমি ভাপে দিব। তার আগে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি এটাকে মুড়াই দিব, যাতে পানির ছিটা ভিতরে না ঢুকে। বাস, ভালো মতো লাগা দিলাম। আমি এখন এখানে বড় একটা সসপ্যানে পানি ফুটাই নিচ্ছি। এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিব। স্ট্যান্ড দিয়ে এটা একটু মাঝখানে নিয়ে আসি। এখন এইটাকে আমি এর মধ্যে সুন্দর করে বসায় দিব। খেয়াল রাখতে হবে এটা যাতে একদম মানে অর্ধেকের বেশি না ডুবে, এটার অর্ধেকের বেশি না ডুবে। যদি আমারটা ডুবে নাই, অসুবিধা নাই। এখন এইটাকে আমি ঢাকা দিয়ে জাল দিব প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট। পানিটা জাস্ট ফুটতে পারে এরকম জালে রাখবো। প্রায় 40 মিনিট জাল দিলাম। চুলাটা বন্ধ করে দিই আমি। দিয়ে অনেক গরম যদিও, দেখি এই উপরের এটা খুলে একটু খোঁচা দিয়ে দেখি ঠিক হয়েছে নাকি, পুরাটা হয়ে যাওয়ার কথা এতক্ষণে এমনিও। হ্যাঁ, শক্ত হয়ে জমে গেছে, কারণ নিচের দিকটা এমনিও জমবে, নিচের দিকটা পানির সাথে ছিল, খোঁচা মোচা দেওয়ার কোনো দরকার নেই, দিলেও কোনো লাভ নাই। এখন আমি এটাকে বাইরে রেখে রুম টেম্পারেচারে এনে তারপরে ফ্রিজে ঘন্টা দুয়েক রাখবো, তারপরে আপনাদের আমি কেটে দেখাচ্ছি। ফ্রিজে প্রায় 4-5 ঘন্টা হয়ে গেছে রাখা, ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রাখছিলাম। দেখেন এই পুডিংটা, এগুলো কিন্তু ক্যারামেল, উপরে ক্যারামেল নিচ থেকে ভেসে উঠতেছে। যাই হোক, পুডিংটা খুলেও আসছে এর থেকে। আমি পুডিংটাকে একটা প্লেটের উপরে উল্টায় নামায় নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হয়ে গেল আমার দারুণ মজার পুডিং। আপনাদের আমি একটু কেটে দেখাচ্ছি, এটা একটু ঠেলে মাঝখানে নিয়ে আসি। এখন আপনাদের একটু কেটে দেখাই ভিতর দিকটা কেমন হলো। বিসমিল্লাহ। এই দেখেন ভিতর দিকটা, কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। অনেকে চিন্তা করতে পারেন কলার পুডিং কেমন হবে, অসাধারণ স্বাদ। যারা পুডিং পছন্দ করেন কিংবা যে কোনো মিষ্টি জাতীয় খাওয়া পছন্দ করেন, একবার বানায় খেয়ে দেখেন। খুবই সহজ দেখলেন তৈরি করা, জাস্ট কলা আর ডিম। যে কটা কলা নেবেন সে কটা ডিম দিবেন। প্রতি কলা আর ডিমের জন্য আধা কাপ করে দুধ। একদম কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। যারা পুডিং পছন্দ করেন বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।